পনেরো এক দুই হাজার পনেরো তারিখ বিশ দলীয় ঐক্যজোটের একটি হরতাল কর্মসূচি ছিল। এই হরতাল কর্মসূচিকে বাধাগ্রস্ত করার জন্য আকম বাহাউদ্দিন বাহারের নেতৃত্বে এবং তার সন্ত্রাসী যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সমস্ত সন্ত্রাসীরা সশস্ত্র অবস্থায় কুমিল্লা লিবার্টি চত্বর থেকে আরম্ভ করে সমস্ত কান্দিরপাড় এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে এবং ককটেল, গুলি, বোমা বিস্ফোরণ করে সমস্ত সভা হরতালের সমর্থনে যারা এসেছিল তাদের প্রত্যেককে যেখানে পায় সেখানে বেধড়ক মারধর করে, ককটেল ফুটায় গুলি করে।
মারবে গো। মোবাইল কার এটা?
এবং এই অবস্থায় সাংবাদিক রায়হান, বাহার রায়হান ছবি তুলতে গেলে তার উপরে আক্রমণ করে এবং কোতোয়ালি থানার যুগ্ম আহ্বায়ক ছিলেন রায়হান, শফিউল আলম রায়হান এবং কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের জিএস ছিলেন মমিন, সেও আহত হয় এবং বহুত বিএনপি নেতাকর্মীরা আহত হয়। যেহেতু এই বাহার তার কাছে তার ক্যামেরায় এই যারা সশস্ত্র ছিল, অস্ত্রধারী ছিল, তাদের প্রত্যেকের ছবি তার ক্যামেরায় ধারণ করছে। এগুলি বাহার সাহেব নিজের স্বচক্ষে দেখে তাৎক্ষণিকভাবে তার নির্দেশে, তার উপস্থিতিতে তার ক্যামেরাটা ছিনিয়ে নেওয়া হয়, ভাঙচুর করা হয়, তাকে বেদকরভাবে এলোপাতাড়ির রাস্তায় মেরে ফেলে দেওয়া হয়। পরবর্তীতে সাংবাদিক বন্ধুরা সহ অন্যান্য বন্ধুরা তাকে সেখান থেকে উদ্ধার করে এবং নারকীয় তাণ্ডব সৃষ্টি করে এবং কুমিল্লার কোনো হাসপাতালে এই আহত সাংবাদিক রায়হান সহ আরো অন্যান্য যারা আহত হচ্ছে তাদের কাউকেই কোনো হাসপাতালে চিকিৎসা নিতে সুযোগ দেন নাই। এ বাহার আজকে প্রায় ষোলো বছর যাবৎ কুমিল্লায় মহা সাম্রাজ্য সৃষ্টি করেছে। তার অত্যাচারে অনাচারে তার মতের বিপক্ষে যারা ছিলেন তাদেরকে সে কখনোই তার কথা বলতে দিতেন না। তার এই ত্রাসের রাজত্ব এখন সময় এসেছে কথা বলার, যার জন্য আজকে সাংবাদিক রায়হান ভাই এসেছেন আদালতে মামলা করার জন্য। আমরা তার পক্ষে কুমিল্লার আইনজীবীগণ সবাই দাঁড়িয়েছি এবং সাংবাদিক বন্ধুরাও আপনারাও তার যারা যারা নির্যাতিত হয়েছেন, যারা সাফারার হয়েছে দীর্ঘদিনে, তারাও যদি আদালত অঙ্গনে আসেন আমরা প্রত্যেককে আইনগত সহায়তায় আদালত থেকে দেবো। আজকে কুমিল্লার আমলি আদালত নং এক জনাব মোহাম্মদ বাহাউদ্দিন আব্বাসউদ্দিন সাহেব জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তিনি এই মামলাটা গ্রহণ করেন এবং মামলাটা আমলে নিয়ে এটা কুমিল্লার সিআইডিকে, যেহেতু এটা একটু দীর্ঘ সময় হয়েছে, আলামতের বিষয় আছে, তদন্ত করে প্রতিবেদন দিবেন এবং আইনগত ব্যবস্থার জন্য উনি আদেশ দিয়েছেন।
দুই হাজার পনেরো সালের পনেরো জানুয়ারি বিশ দিনের জোটের একটি প্রতিবাদ কর্মসূচি চলছিল, তখন হরতাল চলছিল। তখন এই ক্ষমতাসীনরা তৎকালীন সাবেক সংসদ সদস্য আকম বাহারুদ্দিন বাহার সহ তার সন্ত্রাসী বাহিনীরা সন্ত্রাসী তাণ্ডব চালায়। তখন আমি সময় টেলিভিশনের জন্য নিউজের জন্য আমি নিউজ সংগ্রহ করতেছিলাম। তখন আমাকে সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহারের নির্দেশেই সহযোগী গানম্যান দুলাল সহ অতর্কিতভাবে আমার কাছে আমাকে হামলা করে এবং আমার ক্যামেরাটা ছিনিয়ে নেয়, মারধর করে। ওই দিন আমি হাসপাতালে ভর্তি হওয়ার মতো পরিবেশ ছিল না, আমি ভর্তি হতে পারিনি, বিচার যেতে পারি নাই। আজকে আমি এই বিচার যে আদালতে মামলা করেছি, দুই হাজার পনেরো সালের প্রায় ছয় মাস আগে আমি একটি অস্ত্র প্রদর্শনী নিউজ করেছিলাম। সেই নিউজ করার কারণে আকম বাহাউদ্দিন বাহার তিনি আমাকে ফোনে হুমকি দিয়ে দিয়েছিলেন দেখিয়ে দেওয়ার জন্য। তারই পরিপ্রেক্ষিতে ছয় মাস পরেই দুই হাজার পনেরো সালের পনেরো জানুয়ারি কাদিরপাড় আমাকে অতর্কিত হামলা করে এবং আমাকে মেরে ফেলার হুমকি দেয়। তখন এই আকম বাহাউদ্দিন বাহার তিনি কোনো নিউজ করতে কোনো সাংবাদিককে দেয় নাই, যে সাংবাদিক নিউজ করতে তাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। কুমিল্লার কাগজের সম্পাদক আবুল কাসিম হৃদয়, মাসুদ আলতাফ চৌধুরী, দেশ টিভির ফিরোজ, প্রথম আলো সোহাগ এবং ইন্ডিভিজুয়াল টেলিভিশনের সোলেমান সহ অনেকের বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়েছেন। তিনি আমার বিরুদ্ধে মামলা দিয়েছেন। উনি যে সন্ত্রাসী তাণ্ডব চালাতেন, এই সন্ত্রাসী তাণ্ডবের ওনার নির্দেশনা কেউ দেখবেন না, শুনবেন না, বলবেন না। এই সন্ত্রাসী সন্ত্রাসী তাণ্ডব লিডার সহযোগিতা করেছেন আমাদের কিছু সাংবাদিক ভাই, তারাই তারাই যে এমপিকে এই খবরাখবর দিতেন। ধরেন আমি আমার কোনো ভাইকে নিউজ করছে, তার বাড়ি কোথায়, তার ঘর কোথায়, কার কি, এই ইনফরমেশনগুলি এমপি বাহারকে আমাদের সহযোগী সাংবাদিক বাইরে পৌঁছাতেন। হ্যাঁ, তা আমি আজকে এই বাংলাদেশের যেই কথা বলার অধিকার আমরা ফিরে পেয়েছি, তাই আমার বিচার নিশ্চিত করার জন্য আজকে আমি দাঁড়িয়েছি, আদালতে সহযোগিতা চেয়েছি। আমার এই বিচার সুষ্ঠু তদন্ত হয়ে আজ আকাম বাহারগঞ্জের বিচার হবে এই প্রত্যাশা করছি আমাদের।